হ্যালো এভরিওয়ান, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে মরিশাস গার্মেন্টস ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে গার্মেন্টস ইটন সিস্টেমে কীভাবে কাজ করে, আর দ্বিতীয়ত কথা হলো জানুয়ারির পরে থেকে হয়তো বাংলাদেশ থেকে লোক আসতে পারে, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব। তো প্রথমত এই দেখুন মেয়েটা লোডিং দিচ্ছে। লোডিং দেওয়ার পরে একটা পলো শার্ট কমপ্লিট করতে যত কটা মেশিন প্রয়োজন বা যত কটা অপারেশন প্রয়োজন, সেই প্রসেস প্রয়োজন, সেগুলো কম্পিউটারের মাধ্যমে লেআউট করে নিতে হয়। লেআউট করে নিলে অটোমেটিক প্রসেস বাই প্রসেস চলে যাবে, আপনার কাউকে হাতে দিয়ে আসতে হবে না পিস। সো এইভাবে প্রতিনিয়ত ইটন লাইনে কাজ হয়। আশা করি বুঝতে পেরেছেন, ভয় পাওয়ার কিছু নাই। কারণ হয়তো নতুন আসলেন যে কোনো ফ্যাক্টরিতে ইটন সিস্টেম, হয়তো আপনারা ভয় পেতে পারেন। তো ভয় পাওয়ার আসলে কিছু নেই, এটা খুবই সিম্পল ইজি। হয়তো দু একদিন ভেজাল হবে আর পরে অটোমেটিক ঠিক হয়ে যাবে। সো এইভাবে প্রতিনিয়ত ইটন লাইনে কাজ করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি বলছিলাম মরিশাসের লোক আসবে হয়তো জানুয়ারির পরে। সো হ্যাঁ, খুবই শীঘ্রই হয়তো জানুয়ারির পরে থেকে বাংলাদেশ থেকে লোক আসতে পারে। যারা আসতে চান অবশ্যই প্রস্তুতি নেবেন, প্রিপারেশন নেবেন, যে যেই কাজে আসতে চান সেই কাজে আসবেন, হয় যেটা পারেন সেই কাজে আসবেন। ভালো দালালের মাধ্যমে দেখে আসবেন, কোনো ফেক দালালের মাধ্যমে ধরে আসবেন না, যেন আপনাকে ভোগান্তি ভুগতে হয়, এক কাজে বলে আরেক কাজে নিয়ে আসলো, যেন এরকম না হয়। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আশা করি দেখতে পেরেছেন ভিডিওটার মাধ্যমে ইট লাইনে কীভাবে কাজ করা হয় বুঝতে পেরেছেন কম বেশি। যারা আসবেন অবশ্যই কোনো টেনশন নাই, যারা আসতে পারেন আর কি ইট লাইনে। আর আশা করি আপনারা খুবই শীঘ্রই মরিশাসে আসতে পারেন ইনশাল্লাহ, যেহেতু নতুন গভর্নমেন্ট এসেছে। যারা আসবেন প্রস্তুতি নেবেন, ভালো প্রস্তুতি নেবেন যে যেই কাজে আসতে চান। আশা করি ভিডিওটি যারা দেখেছেন ভালো লাগবে, আর যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো, আবার কি জানতে চান সেটা আবার আপনারা বলে দিবেন। মরিশাসের সম্পর্কে কি কি জানতে চান আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, কারো কিছু জানার থাকলে জানিয়ে দিবেন ইনশাল্লাহ।